প্রতিটা দিন বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের নিত্য নতুন বিষয়ের প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন ভারত সভার একজন প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন ভারত সভার একজন প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, মাহি নদীর উৎপত্তিস্থল কোথায় অবস্থিত? উত্তরটি হলো বিন্ধ্য পর্বতশ্রেণীতে মাহি নদীর উৎপত্তিস্থলটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো বিন্ধ্য পর্বতশ্রেণীতে। নেক্সট প্রশ্ন, কেঁচোর দেহের হিমোগ্লোবিন কোথায় থাকে? উত্তরটি হলো রক্তরসে পাওয়া যায় কেঁচোর দেহের হিমোগ্লোবিন। উত্তরটি হলো রক্তরসে পাওয়া যায় কেঁচোর দেহের হিমোগ্লোবিনকে। নেক্সট প্রশ্ন, নাপথা জলপ্রপাত কোথায় আছে? উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে নাপথা জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে নাপথা জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোনটিকে লব্ধ একক বলা হয়েছে? উত্তরটি হলো ভরবেগ, এটিকে লব্ধ একক বলা হয়ে থাকে। উত্তরটি হলো ভরবেগ। নেক্সট প্রশ্ন, লৌহমানব কাকে বলা হয়েছে? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহমানব বলা হয়। উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহমানব বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো গ্যানেল কিসের আকরিককে বলা হয়েছে? উত্তরটি হলো লেড, এটিকে গ্যানেলের আকরিক বলা হয়। উত্তরটি হলো লেড। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ এর বাল্য নাম কী ছিল? উত্তরটি হলো সিদ্ধার্থ ছিল গৌতম বুদ্ধের বাল্য নাম। উত্তরটি হলো সিদ্ধার্থ ছিল গৌতম বুদ্ধের বাল্য নাম বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, লাহোর সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটি হলো 1846 সালে লাহোর সন্ধি স্বাক্ষরিত করা হয়। নেক্সট প্রশ্ন, ছেলেবেলা কার লেখা ছিল? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম হলো ছেলেবেলা। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার নাম হলো ছেলেবেলা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.